কবি রবীন্দ্রনাথের একটা কবিতা আছে যে তিনি লিখেছিলেন, "অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়েও হইল না শেষ।" আমাদের আওয়ামী লীগের অবস্থা এরকম হয়েছে। এই বর্তমানে একটা ভাই পোস্ট করেছিলেন যে আওয়ামী লীগ এত করে ফিরে, তারপরও তার প্রেমিকা ফিরে না। আওয়ামী লীগ আসলে হারায় না। আওয়ামী লীগ কে বলে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ সারা বাংলায়। এই আওয়ামী লীগ আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে তারা একদিনের জন্য হারাই যায় নাই আমাদের থেকে। তারা কখনো ফিরে আনসার হয়ে, কখনো ফিরে ডাকাত হয়ে, কখনো ফিরে ভারতের র হয়ে, কখনো হিন্দু ভাইদের এই কাতারে গিয়ে ফিরে, আবার কখনো ফিরে বন্যা হয়ে আওয়ামী লীগ। তাই এদেশে কে বলেছে আওয়ামী লীগ নাই? আওয়ামী লীগ সারা বাংলায়। এই আওয়ামী লীগদেরকে ধরে ধরে ছাত্র জনতা প্রতিহত করতে হবে। আমাদের আসলে তোমরা না থাকলে আমাদের গায়ের জোশ চলে যাবে। এই যে আমাদের মানে যে একটা পেশি শক্তি, এটা প্র্যাকটিস রাখতেই হবে, নাহলে সেটা আমরা ভুলে যাব। তাই আমরা চাই তোমরা বারবার ফিরে আসো, বারবার ফিরে আসো, হারানো প্রেমিকের মতো, হারানো প্রেমিকার মতো তোমরা একেবারে হারিয়ে যাইও না। আমরা চাই তোমরা প্রতিদিন যে নিত্য নতুন করে ফিরে আসো। আমরা চাই তোমরা নিত্য নতুন করে ফিরে আসো, যাতে আমাদের হাতের পেশি শক্তিটা এই প্র্যাকটিস চলে। এইবার এসেছে খুব ভয়ঙ্কর হয়ে, ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। আনসার মাইন্ড খাচ্ছি ভাই, কালকে যে মাইরটা না দিছে আনসারকে, একদম জায়গা বরাবর। আওয়ামী লীগ, আর কত চক্রান্ত করবে তোমরা? এই চক্রান্তের কি শেষ হবে না? অবশ্যই শেষ হবে। এখন বন্যা দিয়ে ডুবে মারছো, ভুলে যেও না, শেষ হয়েও হইল না শেষ। কবিতাটার মতো তোমাদের অবস্থা হবে। সাবধান আওয়ামী লীগ। আওয়ামী লীগ করেছো, খুব ভালো কথা, সন্ত্রাসী করেছো, সেগুলার একদম হাড়ে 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 টের পাবে তোমরা। আওয়ামী লীগ খুব ডেঞ্জারাস, ভয়ঙ্কর। ছাত্র সমাজ ভয়ঙ্কর, সব একদম জায়গা মতো দিয়ে দিছে। উবায়দুল কাকা, ওই যে সুমন চাটুকার, চাটুকার, এরে বাজি, তের গাল, তের গাল এটা, যার মানে এই যার গাল বাজি থাকে, ইতে 6 মাসের খোরাক থাকে। এই সুমন এত বড় তেলবাজ, ইতে এই দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে ইতের গাল থামে নাই, যে ইতের গালে ইতে বলতেছে এখন ইতে আওয়ামী লীগ করে ভুল করছে, কিন্তু যখন আওয়ামী লীগ ছিল, ইভেন স্বাধীনতার আগের দিন পর্যন্ত বলছে যে আমি এতদিন পর্যন্ত আমার প্রোফাইল লাল ছিল, যখন এই ক্ষমতাচ্যুত হবে আমার নেত্রী, তখন আমি প্রোফাইলকে এই কালো করে ফেলছি। এর পরের দিন এরা দেখা যায় নাই, বোরকা পরে পালাইছে। আইনজীবী রাজাকার, তারপরে এই সালমান এফ রহমান, আব্দুল হক দিছে না একদম শালা এই ইতে পলক। আমি চাই এই পলকের উষ্টি গুষ্টি যতগুলো আছে, এদের কারো মধ্যে যাতে ইন্টারনেট সংযোগ সব কিছু একদম বিচ্ছিন্ন থাকুক। ফেসবুক জীবনভরের জন্যই পলকের বাসায় নিষিদ্ধ করে দেওয়া হোক। পলক যে ভোগান্তিটা আমাদের দিছে, কতদিন বলে এই ডাটা সেন্টার পুড়ে গেছে, কতদিন বলে সাময়িকভাবে স্থগিত রাখছে। আরে বেটা, তোর বাপের এটা, তোর বাপের দিনের সম্পত্তি? পলক এখন সিদ্ধ ডিম দিচ্ছে না জায়গা বরাবর? ছাত্রদের মাইর, উস্তাদের মাইর কিন্তু ফোঁয়াইতে, মাইন্ড it.